সেই হাড়-হিম করা চিৎকারটা প্রতিধ্বনিত হচ্ছে নিষিদ্ধ অরণ্যের গাছপালার মধ্যে, ক্রমশ কাছে আসছে। অরণ্য আর নদী মুহূর্তের জন্য জমে গিয়েছিল। তাদের সামনে 24 শতকের এক রহস্যময় ডায়েরি, পায়ের কাছে অদ্ভুত ধাতব বাক্স আর কানের কাছে এগিয়ে আসা এক ভয়ঙ্কর শব্দ। আমাদের এখান থেকে বেরোতে হবে, এক্ষুনি! অরণ্য ডায়েরি আর বাক্সটা দ্রুত ব্যাগে ভরে নদীর হাত ধরে টানল। যেদিক থেকে এসেছি সেদিকে নয়, অন্য পথে। তারা টিলার অন্য পাশ দিয়ে প্রায় দৌড়ে নামতে শুরু করল। পায়ের নিচে নুড়ি পাথর গড়িয়ে পড়ছে, গাছের ডালপালা মুখে লাগছে, কিন্তু সেদিকে খেয়াল নেই। পেছনে সেই চিৎকারটা একবার তীক্ষ্ণ হয়ে যেন থেমে গেল, কিন্তু তার জায়গায় শোনা যেতে লাগল দ্রুত গতিতে ঝোপঝাড় ভেঙে এগিয়ে আসার শব্দ। কিছু একটা তাদের তাড়া করছে। তারা কলোনির সীমানার দিকে ছুটছে, যতটা সম্ভব নিঃশব্দে থাকার চেষ্টা করছে। অরণ্যর বিজ্ঞানী মনও এখন বিপদের তীব্রতায় আচ্ছন্ন। ডায়েরির প্রথম লাইনগুলো তার মাথায় ঘুরপাক খাচ্ছে। 1782 বঙ্গাব্দ, অভিশপ্ত গ্রহ, ওরা আসছে। কারা এসেছিল আর কাদের ভয়ে তারা ভীত ছিল? আর সেই চিৎকারটা, সেটা কি ওদের কারো, নাকি সেই আগের অভিযাত্রীদের কোনো বিকৃত উত্তরসূরি? কয়েক মিনিট যেন কয়েক ঘণ্টার মতো মনে হল। অবশেষে তারা কলোনির পেরিমিটার ফেন্সের কাছাকাছি পৌঁছাল। ঘন গাছপালার আড়াল থেকে তারা বাইরের পরিচিত দৃশ্য দেখতে পাচ্ছে। পরিষ্কার রাস্তা, দূরে বায়োডোমের আবছা সিলোয়েট। তারা হাঁপাচ্ছে, জামাকাপড় ধুলো মাখা, মুখে আচারের দাগ। মনে হচ্ছে আমরা ওদের হারিয়েছি, নদী ফিসফিস করে বলল। তার শ্বাস এখনও দ্রুত চলছে। অরণ্য পেরিমিটার দিকে তাকিয়ে বলল, আমাদের স্বাভাবিক পথে ফেরা যাবে না, নিশ্চয়ই সেন্সার অ্যালার্ট বেজে উঠেছে। সে দ্রুত তার কমলিঙ্ক অন করল। কোনো সিগন্যাল নেই। জ্যামিং, তার মানে ওরা এখনও আশেপাশে আছে, অথবা এই এলাকার জ্যামিংটা স্থায়ী। তাহলে কি করব? একটা পুরনো সার্ভিস টানেল আছে এদিকে, মেনটেন্যান্সের জন্য ব্যবহার হতো, এখন প্রায় পরিত্যক্ত। ওটা দিয়ে ভেতরে ঢোকা যেতে পারে। ভাগ্য ভালো, টানেলের প্রবেশমুখটা লতাপাতায় ঢাকা থাকলেও তালাবন্ধী ছিল না। ভেতরে স্যাঁতস্যাঁতে অন্ধকার আর পুরনো যন্ত্রপাতির গন্ধ। তারা টানেলের মধ্যে দিয়ে নিঃশব্দে এগিয়ে চলল কলোনির ভেতরের দিকে। এদিকে কলোনির প্রশাসনিক ভবনে তখন চরম ব্যস্ততা। ডেল্টা 4 বায়োডমের পরিস্থিতি আরও খারাপ হয়েছে। বিকৃত সিনথেলাইট গাছগুলো থেকে এখন এক ধরনের আঠালো অর্ধতরল পদার্থ নিঃসৃত হচ্ছে, যা মেঝের ধাতব গ্রিড ক্ষয় করে দিচ্ছে। বিজ্ঞানীরা কোনো কুলকিনারা পাচ্ছেন না। মেন্ডাসেন রায়হানকে নির্দেশ দিয়েছেন বায়োডোমের আশেপাশে নিরাপত্তা আরও জোরদার করতে এবং কলোনির বয়োজন সদস্যদের শান্ত রাখতে।
কলোনির এক প্রান্তে যেখানে প্রবীণ নিবাস অবস্থিত, সেখানে অন্যরকম এক দৃশ্য। এখানকার বাসিন্দারা, যারা প্রথম বা দ্বিতীয় প্রজন্মের বসতি স্থাপনকারী, তারা বায়োডোমের ঘটনা নিয়ে নিজেদের মধ্যে নিচু স্বরে আলোচনা করছেন। তাদের কথায় বারবার উঠে আসছে পুরনো দিনের স্মৃতি, কলোনি স্থাপনের প্রথম দিকের কষ্ট আর কিছু অস্পষ্ট ভয় যা সরকারি ইতিহাসে লেখা নেই। একজন অশীতিপর বৃদ্ধা হেমলিবি জানলার ধারে বসে বাইরে তাকিয়েছিলেন। তার দৃষ্টি শূন্য, যেন তিনি বর্তমান নয়, অতীতের কোনো দৃশ্য দেখছেন। পাশে বসা কয়েকজন তাকে জিজ্ঞেস করল, দাদিমা, আপনার কি কিছু মনে পড়ছে, এই যে গাছের এমন পরিবর্তন? হেমলিবি ধীরে ধীরে মুখ ফেরালেন। তার মুখে বয়সের অজস্র রেখা, কিন্তু চোখ দুটো এখনও সজাগ। তিনি নিচু স্বরে বললেন, মনে পড়ছে, অনেক কাল আগের কথা। যখন আমরা প্রথম এসেছিলাম, তখন আকাশ এমন নীল ছিল না, বাতাসও এমন মিষ্টি ছিল না, আর মাঝে মাঝে রাতে জঙ্গল থেকে অদ্ভুত আলো দেখা যেত, আর আওয়াজ ঠিক এমন নয়, তবে অন্য রকম, যেন কেউ কাঁদছে। তারপর কি হল? একজন উৎসুক হয়ে জিজ্ঞেস করল। কর্তারা বলতেন, ও কিছু না, নতুন গ্রহের পরিবেশের সাথে মানিয়ে নেবার ব্যাপার। কিন্তু আমাদের অনেকের মনে হতো যেন আমরা এখানে একা নই। হেমলিবির গলা ধরে এলো, আমার স্বামী, তিনি সার্ভে টিমে ছিলেন, একবার জঙ্গলের ধারে গিয়েছিলেন একা, আর ফেরেননি। সরকারি রিপোর্টে লেখা হল বন্য জন্তুর আক্রমণে মারা গেছেন। কিন্তু তার জিনিসপত্রের সাথে একটা ছোট্ট পাথরের টুকরো পাওয়া গিয়েছিল, তার উপর অদ্ভুত সব দাগ কাটা ছিল। কর্তৃপক্ষ সেটা নিয়ে নেয়, বলে নাকি সাধারণ পাথর। কথাগুলো সেখানে উপস্থিত অন্যদের মনেও পুরনো স্মৃতি উস্কে দিল। অনেকেরই পরিবারে প্রথম দিকে এমন নিখোঁজ হবার গল্প ছিল, যা সময়ের সাথে সাথে চাপা পড়ে গেছে। স্মৃতির উপর যেন একটা পাতলা পর্দা পড়ে আছে, যা আজকের ঘটনাগুলো ছিঁড়ে ফেলার চেষ্টা করছে। অরণ্য আর নদী সার্ভিস টানেল দিয়ে কলোনির একটি নিরিবিলি অংশে বেরিয়ে এসেছে। তারা সোজা অরণ্যর ল্যাবে গেল পেছনের দরজা দিয়ে। ল্যাবের ভেতরে ঢুকে দরজা লক করে অরণ্য স্বস্তির নিঃশ্বাস ফেলল। নদী এখনও ভয় কাঁপছে। আগে এই ডায়েরিটা দেখতে হবে। অরণ্য ব্যাগ থেকে ধাতব বাক্স আর ডায়েরিটা বের করল। বাক্সটা একপাশে রেখে সে সাবধানে ডায়েরিটা খুলল। পাতাগুলো খুব সাবধানে উল্টাতে হচ্ছে। প্রথম কয়েক পাতায় শুধু তারিখ আর সংক্ষিপ্ত নোট। খাবার ফুরিয়ে আসছে, দলের দুজন অসুস্থ, অচেনা প্রাণীর আনাগোনা বাড়ছে। হাতের লেখা ক্রমশ খারাপ হচ্ছে, যেন লেখক প্রচণ্ড মানসিক চাপের মধ্যে ছিলেন। তারপর একটা পাতায় এসে তারা থমকে গেল। সেখানে একটা স্কেচ আঁকা, খুব দ্রুত অদক্ষ হাতে আঁকা, কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে একটা লম্বাটে কৃশকায়, যার হাত পা অস্বাভাবিক লম্বা আর সরু, মাথাটা দেহের তুলনায় বড় আর চোখ দুটো বিশাল, কালো কটরের মতো। প্রাণীটার হাতে একটা লম্বাটে যন্ত্র ধরা, যা থেকে আলোকরশ্মি বেরোচ্ছে। ছবির নিচে লেখা, ওরা।
এরা কারা? নদী অস্ফুটে বলল। অরণ্য পাতা উল্টাতে লাগল। এর পরের লেখাগুলো আরও অসংলগ্ন। প্রাকৃতিক দুর্যোগ, খাদ্য সংকট, দলের মধ্যে বিভেদ আর বারবার ওদের আক্রমণের উল্লেখ। লেখক লিখেছেন, ওরা আমাদের মন পড়তে পারে, আমাদের ভয় ওদের শক্তি যোগায়, ওরা শুধু আমাদের শরীর চায় না, ওরা আমাদের স্মৃতি চায়। এরপর কয়েকটা পাতা ছেঁড়া, তারপর আবার লেখা শুরু হয়েছে, কিন্তু হাতের লেখা অন্য কারো। সম্ভবত ডায়েরির মূল লেখক মারা যাওয়ার পর অন্য কেউ লেখা চালিয়ে গেছে। এই নতুন লেখা আরও ভয়ঙ্কর। ওরা আমাদের বদলে দিচ্ছে, ধীরে ধীরে। প্রথমে চামড়ায় ফুসকুড়ি, তারপর হাড়ের পরিবর্তন। শুনলাম ওরা নাকি নিজেদের ঈশ্বরের মতো ভাবে, আমাদের নতুন করে গড়তে চায়। কিন্তু এ কেমন গড়া? রামেজারের শরীরটা কাল দেখলাম, ওটা আর মানুষ নেই। শেষের দিকের পাতাগুলো প্রায় পড়ার অযোগ্য, কালি ছড়িয়ে গেছে, পাতা ছিঁড়ে গেছে। শুধু শেষ পাতায় অতি কষ্টে পড়া যাচ্ছে কয়েকটা শব্দ। পরীক্ষা, আমরা শুধু কাঁচামাল, পালাও, যদি পারো, মাটির নিচে। অরণ্য আর নদী স্তব্ধ হয়ে বসে রইল। তাদের সামনে উন্মোচিত হল এক ভয়ঙ্কর অতীত। তাদের কলোনি স্থাপনের বহু আগে আসা একদল দুর্ভাগা মানুষ, যারা ভিনগ্রহী শক্তির হাতে পড়েছিল, যাদের শরীর ও মন নিয়ে ভয়াবহ পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল। আর সেই শক্তি, তারা কি এখনও আছে? সেই চিৎকারটা, সেই তিন আঙুলের পায়ের ছাপ? হঠাৎ অরণ্যর কমলিংকে একটা অ্যালার্ট বেজে উঠল। সে চমকে উঠে দেখল, এটা কলোনির সেন্ট্রাল সিকিউরিটির অ্যালার্ট নয়, এটা তার পার্সোনাল হাইলি এনক্রিপ্টেড সিস্টেম থেকে আসছে, যা সে ল্যাবের কিছু সেন্সরের সাথে যুক্ত করে রেখেছিল, বিশেষ করে সেই ফার্নের স্যাম্পেলের কালচার ইউনিটের সাথে। অ্যালার্ট মেসেজটা খুব সংক্ষিপ্ত। Biological structural change detected, unknown influence positive, sample is communicating. Aranya হতভম্ব হয়ে কালচার ইউনিটের দিকে তাকাল। কাচের আধারে ভেতরে রাখা সেই ফার্নের টুকরোটা হালকা নীলাভ আলো ছড়াচ্ছে, অবিকল সেই আলো যেটা আমরা মাটির ভাঁড়ের ভেতরের নকশায় দেখেছিলাম। ফার্নটা শুধু পরিবর্তিত হচ্ছে না, সে যোগাযোগ স্থাপন করতে চেষ্টা করছে। আর ঠিক তখনই ল্যাবের ভারী ইস্পাতের দরজাটায় বাইরে থেকে কেউ সজোরে ধাক্কা মারল, একবার দুবার, যেন কেউ বা কিছু একটা মরিয়াভাবে ভেতরে ঢুকতে চাইছে।